হ্যালো স্টুডেন্টস, আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে ভারতবর্ষের যে কনস্টিটিউশন আছে, মানে সংবিধান আছে, সেই সংবিধানে প্রিএম্বলে মানে প্রস্তাবনায় সেকুলার শব্দটা যোগ করা আছে। তো সেকুলার কথার প্রকৃত অর্থ কী, এটা আমরা এই ভিডিওতে পড়া বোঝার চেষ্টা করব। বর্তমানে ভারতবর্ষের যা পরিস্থিতি, আমার মনে হয় জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে এই যে সেকুলার, এই ধর্মনিরপেক্ষতা, এর মানে কি সেটা জেনে রাখা দরকার। সে স্টুডেন্ট হোক বা যে কোনো মানুষই হোক, এই সেকুলার শব্দের অর্থ কী, ধর্মনিরপেক্ষতা শব্দের অর্থ কী জেনে রাখাটা ভালো। দেখো, ভারতবর্ষের সংবিধান গৃহীত হয়েছিল 1949 সালের 26শে নভেম্বর এবং এই সংবিধান কার্যকরী হওয়া শুরু হয় 1950 সালের 26শে জানুয়ারি থেকে। এই 26শে জানুয়ারিটা আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করে থাকি প্রত্যেক বছর। তো সংবিধান যখন কার্যকরী হলো তখন কিন্তু প্রিয়াম্বেলে সোশ্যালিস্ট এবং সেকুলার এই শব্দ দুটো কিন্তু যোগ করা ছিল না। পরবর্তী সময়ে 1976 সালের 42তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে সোশ্যালিস্ট এবং সেকুলার এই শব্দ দুটো যোগ করা হয়েছে। এই দুটো শব্দের মধ্যে আজকে আমরা এই ভিডিওতে সেকুলার শব্দের প্রকৃত অর্থ কী সেটা আমরা বোঝার চেষ্টা করব। তো সেকুলার শব্দের অর্থ হচ্ছে তোমার ধর্ম নিরপেক্ষতা, অর্থাৎ ভারতবর্ষের কোনো ন্যাশনাল ধর্ম নেই, প্রত্যেকটা ধর্মই ইকুয়াল, প্রত্যেকটা ধর্মকেই সরকারকে সমান চোখে দেখতে হবে এবং এখানে কোনো আমাদের ভারতবর্ষে কোনো ন্যাশনাল কোনো রিলিজিয়ান নেই, প্রত্যেকটা ধর্মই ইকুয়াল। তাহলে ধর্মনিরপেক্ষতা বলতে আমরা এটাই বুঝি যে আমাদের মানে সংবিধানের প্রত্যেকটা ধর্মকেই ইকুয়াল সম্মান দেওয়া হয়েছে, প্রত্যেকটা ধর্মকে ইকুয়াল রেসপেক্ট দিতে হবে এবং সরকারকে কখনোই কোনো একটা ধর্মের পক্ষপাতিত্ব করা যাবে না এবং সেই হিসাবে কথা বলা যাবে না। প্রত্যেকটা ধর্মই ইকুয়াল, একই সম্মানে সরকারকে দেখতে হবে, সেটাই তো মূল বিষয়। মানে ধর্মনিরপেক্ষতা, কোনো পার্শালিটি থাকছে না, প্রত্যেকটা ধর্মই সরকারের কাছে ইকুয়াল। কোনো ধর্মই, সে যে পার্টিরই হোক, সে কোনো ধর্মেই কোনো একটা ধর্মকে রিলেটেড করে কিন্তু সে তোমার পক্ষপাতিত্ব করবে না। এটা করলে কিন্তু সেকুলারিজম যে আমাদের কান্ট্রি, সেকুলার কথার অর্থ কিন্তু ফুলফিল হচ্ছে না। প্রত্যেক ধর্মকে সমান চোখে দেখতে হবে, এটা ধর্মনিরপেক্ষতার মেন যে অর্থ। এখন কথা হচ্ছে যে ভারতবর্ষে যেহেতু তোমার এত বড় একটা দেশ, এখানে অনেক রকম ধর্মের লোক বসবাস করে, হ্যাঁ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, প্রত্যেকটা ধর্মের আরও অনেকে আছে, সব ধর্মের লোক একসাথে বসবাস করে। তো প্রত্যেকটা এরিয়া থেকে তোমার যখন তোমার এমএলএ ভোট হচ্ছে বা এমপি ভোট হচ্ছে, চিফ মিনিস্টার হোক বা চিফ মিনিস্টার ভোট হোক বা প্রাইম মিনিস্টার যে লোকসভা ভোট হয়, যে ভোটই হোক না কেন, যেখানে তোমার জনসাধারণ ভোট দিয়ে ইলেক্ট করছে জনপ্রতিনিধিকে, এবং জনপ্রতিনিধিকে যখন ইলেক্ট করে, ভোট দেয়, তখন তো সব ধর্মের লোকই থাকে, সে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, সব ধর্মের লোক থাকছে। তো সব ধর্মের লোক যেহেতু থাকছে এবং তারা নিজেদের পছন্দ মতো ক্যান্ডিডেটকে ইলেক্ট করে জেতাচ্ছে, এখন জেতা ক্যান্ডিডেট যদি দেখা গেল পলিটিক্যালি তাদের নিজের স্বার্থে কোনো একটা জন্যে, পলিটিক্যাল স্বার্থের জন্য কোনো একটা ধর্মকে পিছিয়ে ফেলে কোনো একটা ধর্মের হয়ে কথা বলা, হ্যাঁ, কোনো পার্সিয়ালিটি করা, পক্ষপাতিত্ব করা, কোনো একটা ধর্মকে নেগলেক্ট করা, এটা কিন্তু একদমই মানে যুক্তিসঙ্গত না। এটা প্রচণ্ডই তোমার লজ্জাজনক একটা ব্যাপার। কারণ সংবিধান এই রাইটটা দেয় না যে একজন ইলেকটেড যে জনপ্রতিনিধি সে কখনোই তোমার পক্ষপাতিত্ব করে ধর্ম নিয়ে কোনো একটা ধর্মকে নেগলেক্ট করবে, হ্যাঁ, কোনো একটা ধর্মকে উঁচুতে দেখবে, কোনো একটা ধর্মকে নিচে নামিয়ে দেখবে, এরকম কনসেপ্ট কিন্তু ইন্ডিয়ান কনস্টিটিউশন দেয় না। যেহেতু সে ইলেকটেড একটা জনপ্রতিনিধি, তাকে সব সময় কি সব ধর্ম যে ইকুয়াল, একই সম্মান পায়, এরকম চোখেই তাকে দেখা উচিত। কিন্তু বর্তমানে যা পরিস্থিতি, তাতে দেখা যাচ্ছে যে তাদের কোনো একটা পলিটিক্যাল পার্টি তার নিজের স্বার্থের জন্য কী করে, একটা ধর্মকে আর একটা ধর্মের সঙ্গে লড়িয়ে দিচ্ছে, তাদের ভিতরে ঝগড়া লেগে যাচ্ছে, দাঙ্গা লেগে যাচ্ছে। তো এইগুলো থেকে জনসাধারণকে বাঁচতে হবে। যেহেতু ইন্ডিয়ান কনস্টিটিউশনই এই রাইটটা দিয়েছে যে প্রত্যেকটা ধর্মই ইকুয়াল, প্রত্যেকটা ধর্মকেই সমান চোখে দেখা হবে, সমান চোখে সরকার দেখবে, সেখানে কোনো ধর্মকে পক্ষপাতিত্ব করবে না, কোনো ধর্ম হয়ে যে পার্সিয়ালিটি করবে সেটা করবে না, সব ধর্মই ইকুয়াল, এরকম কনসেপ্টটাই কিন্তু সরকারকে দেখতে হবে। কিন্তু বর্তমানে যেহেতু এই পরিস্থিতি অনেক সময় দেখা যায় না, হ্যাঁ, কোনো একটা পলিটিক্যাল লিডার দেখা যাচ্ছে তাদের পলিটিক্যাল স্বার্থের জন্য তোমার ধর্ম নিয়ে রাজনীতি করে থাকে। তো মানুষকে এটা বুঝতে হবে যে ওরা উপরে যেহেতু আছে, ওদের কিছু একটা হলে ওদের কোনো প্রবলেম হবে না, কিন্তু গ্রাউন্ড লেভেলে দেখা যাচ্ছে গ্রামে গঞ্জের লোক যেখানে বসবাস করে সেই এলাকাতে দেখা যাচ্ছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলেমিশে একসাথে বাস করছে। তো তাদের আপদে বিপদে কার কখন কী প্রয়োজন হয়, দরকার পড়ে, তো সেক্ষেত্রে তারা তো উপরে যারা পলিটিক্যাল লিডার লোক তো আসবে না, হঠাৎ করে কোনো প্রবলেম হলে তারাই কখনো আপদ বিপদ হলে একে অপরকে বাঁচাবে। তো গ্রাউন্ড লেভেলে তারা যদি নিজেদের সাথে ঝগড়াঝাটি করে, দাঙ্গা ফাসাদে জড়িয়ে পড়ে, তাহলে কিন্তু আলটিমেট সোসাইটিতে প্রবলেম হবে। খুব বড় ধরনের একটা ধর্ম বৈষম্য যদি তোমার চলে আসে, তাহলে কিন্তু সোসাইটির জন্য খুবই ক্ষতিকারক। এটা জনসাধারণকে বুঝতে হবে যে ওদের যে পলিটিক্যাল লিডারদের যে জাল, এই মানে তাদের যে সাইকোলজি, সেটা বোঝার চেষ্টা করবে, ওই জালে কিন্তু পা দেওয়া যাবে না।
নিজেদের সবাই মিলেমিশে এক জায়গায় থাকতে হবে, সেখানে একটা ধর্ম আর একটা ধর্মকে রেসপেক্ট দেবে, কেউ কাউকে কখনো নেগলেক্ট করবে না। এটাই কিন্তু ইন্ডিয়ান কনস্টিটিউশন বলে, সবাইকে সমান চোখে দেখতে হবে। ইন্ডিয়ান কনস্টিটিউশন এটাও বলে যে প্রত্যেকটা ধর্ম যেহেতু ইকুয়াল, প্রত্যেক ধর্মে তাদের নিজের নিজের ধর্ম প্রচার করতে পারে, তাদের ধর্মীয় স্থানকে সংরক্ষণ করে রাখতে পারে, তো এগুলো করতে পারে। তো সেক্ষেত্রে ধর্মীয় রিলেটেড ব্যাপার। কিন্তু যখন একটা জনপ্রতিনিধি হবে, যে যখন ইলেকটেড কোনো একটা জনপ্রতিনিধি হবে, তখন কিন্তু সে আর কোনো মানে ধর্ম নিয়ে কিন্তু পক্ষপাতিত্ব করা যাবে না, এটা কিন্তু ইন্ডিয়ান কনস্টিটিউশন বলে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে সে স্টেট গভর্নমেন্ট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, সবাই না, কিন্তু অনেক পলিটিক্যাল লিডার কিন্তু এই ধর্ম নিয়ে হিন্দু মুসলিম, হ্যাঁ, এইসবের ভিতরে একটা লড়াই লাগিয়ে দিয়ে পলিটিক্যাল ফায়দা নিতে যাচ্ছে। তো এইসব জালগুলোকে কিন্তু মানুষদের বুঝতে হবে যে নিজেদের ভিতরে ঝগড়াঝাটি করলে নিজেরাই কিন্তু ফেঁসে যাবে, উপরে যারা উপরে লোক আছে তারা কিন্তু বেঁচে যাবে। তাদের যে সাইকোলজিটা বুঝতে হবে এবং নিজেদের ভিতরে কখনোই ঝগড়াঝাটি, দাঙ্গা ফাসাদে এগুলো করা যাবে না। তোমরা জানো, হিস্ট্রি যারা পড়েছো, যে লর্ড কার্জন 1905 সালে যখন বাংলা ভাগ করেছিল, কিন্তু তখন একটা বুঝিয়েছিল যে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজগুলো অনেক দূরে দূরে পড়ে যাচ্ছে, অনেক দূর যেতে হয় মানুষকে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজগুলো করার জন্য, হেড অফিস অনেক দূরে হয়। সেইখানে কি তোমার ওখানে পূর্ব বাংলা এদিকে পশ্চিমবাংলা ডিভাইড করে দেওয়া হচ্ছে। কিন্তু এই কনসেপ্টটা ছিল মানুষজনকে বোঝানোর জন্য, কিন্তু ভিতরে ভিতরে যে ইন্টারনাল যে কনসেপ্টটা ছিল লর্ড কার্জনের, যে সবাই যদি বাঙালি যদি একসাথে থাকে তাহলে ইউনিটিটা বেশি বেড়ে যাচ্ছে, শক্তি বেড়ে যাবে, তাহলে ব্রিটিশদেরকে কী হবে, আরও প্রবলেম হয়ে যাবে। তো ব্রিটিশরা এই শক্তির মানে ইউনিটি শক্তির ভয়েই কিন্তু কী করেছিল, বাংলা ভাগ করে দিয়েছিল, তারা হিন্দু মুসলিমের ভিতরে দাঙ্গা লাগিয়ে দিয়েছিল। তো হিস্ট্রি এটা সাক্ষী, এটা ব্রিটিশ আমলে হয়েছিল, ভারতবর্ষে যখন ব্রিটিশ আসছিল। তো ওই হিস্ট্রি থেকে শিক্ষা নিতে হবে যে বর্তমানেও যদি দেখা গেলো হিন্দু মুসলিমের ভিতরে ঝগড়া লাগিয়ে দিয়ে পলিটিক্যাল যেসব পার্টির লিডাররা আছে তাদের নিজের ফায়দার জন্য ঝগড়া লাগিয়ে দেয়, তো এগুলো তো বুঝতে হবে, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে এবং সবাই যে আমরা এক এবং একে অপরকে সবারই প্রয়োজন পড়বে, গ্রাউন্ড লেভেলে সে হোক উপর লেভেলে হোক, নিজেদের ভিতরে ঝগড়াঝাটি করা যাবে না। কারণ প্রত্যেকটা ধর্মই প্রত্যেকটা ধর্মকে রেসপেক্ট দেবে, সম্মান করবে, কেউ কাউকে নেগলেক্ট করবে না, তবেই কিন্তু একটা জাতি এগিয়ে যাবে এবং দেশ এগিয়ে যাবে এবং মানুষের ভিতরে একটা ধর্ম আরেকটা ধর্মের প্রতি ঘৃণা জন্মাবে না। এই ধারণা কিন্তু ইন্ডিয়ান কনস্টিটিউশনে দেয়। তো তোমরা এই যে কথাগুলো বললাম এগুলো মাথায় রাখবে, যে একটা বিবেক দিয়েও দেখবে আর ভারতীয় সংবিধানও যে কথা বলে এগুলো ভালো করে ফলো করলে আমার মনে হয় সমাজের একটা ভালো মেসেজ যাবে। সেখানে সবাই জাতি ধর্ম নিয়ে সবাই একসাথে বসবাস করবে, কোনো ধর্মের লোকের কোনো প্রবলেম হবে না এবং পলিটিক্যাল লিডার যারা আছে তারাও যেন মানে শিক্ষাটা পায়, সেটাও কিন্তু ভোট দেওয়ার সঙ্গে সময় মানুষের কিন্তু ভাবার দরকার। এই জাতীয় যারা স্পিচ দেয় যেটা ধর্ম নিয়ে রাজনীতি করে তাদের থেকে অনেক দূরে সরে রাখতে হবে। ভালো কোনো ক্যান্ডিডেট দেখে আমি বলবো ভোট দেওয়াটা খুব বেস্ট হবে, তাতে জাতি বাঁচবে এবং দেশ বাঁচবে, নাহলে কিন্তু প্রবলেম হবে। তো তোমাদের এই সেকুলার বা ধর্মনিরপেক্ষতা নিয়ে যতটা আমি পারলাম তোমাদের বোঝালাম, আশা করছি তোমাদের কিছুটা হলেও কনসেপ্ট ক্লিয়ার হবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর স্টুডেন্টদের বলি, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু কোয়েশ্চেন হয় যে ভারতবর্ষের যে সংবিধান সেটা গৃহীত হয়েছিল কত সালে, সেটা হচ্ছে তোমার 1949 সালে 26শে নভেম্বর, এবং সংবিধান কবে কার্যকরী হয়েছিল সেটা হচ্ছে 1950 সালের 26শে জানুয়ারি থেকে। এবং এই কোশ্চেনটাও হয় যে কত সালে সেকুলার এবং সোশ্যালিস্ট এই শব্দ দুটো ভারতীয় সংবিধানে প্রিয়াম্বিলে যোগ করা হয়েছে, সেটা হচ্ছে 1976 সালের 42তম সংবিধান সংশোধনী অ্যাক্টে, মানে অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে সোশ্যালিস্ট এবং সেকুলার এই শব্দ দুটো প্রিয়াম্বিলে যোগ করা হয়েছে। তো আশা রাখছি তোমরা কিছুটা হলেও এই সেকুলার নিয়ে তোমরা বুঝতে পেরেছো। তো অবশ্যই তোমরা এই যে কথাগুলো বললাম মাথায় রাখবে এবং মাথায় রেখেই যে ভোট আসবে, যখন ভোট দেওয়ার সময় তোমরা অবশ্যই এই কথাগুলো মাথায় রেখেই আমি বলবো ভোট দেওয়া ভালো, সেই সব ক্যান্ডিডেটকে চয়েস করা ভালো যারা ধর্ম নিয়ে রাজনীতি করে না, ধর্ম নিরপেক্ষতায় যারা বিশ্বাসী, মানে প্রত্যেকটা ধর্মকে যারা ইকুয়াল রেসপেক্ট দেবে, সম্মান দেবে, সবাই মিলেমিশে একসাথে থাকবে, এরকম কনসেপ্টের লোককে চয়েস করলে আমার মনে হয় দেশ ও জাতি দুটোই বাঁচবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much for watching this video.